নিজের সংসারে রান্নাবান্না প্রায় প্রতিটা গৃহিণী করেন, কিন্তু সবজি লাগিয়ে সেখানে সবজি ফলিয়ে সেই সবজি সংগ্রহ করে রান্না কিন্তু খুব কম গৃহিণী করেন। আমরা যারা নিজেদের বাড়িতে থাকি তাদের কিন্তু একটা ছাদ থাকে, আর সেই ছাদে কিন্তু আমরা ন্যাচারালভাবে খুব সহজে সবজি চাষ করতে পারি। ন্যাচারালভাবে কেন বলছি? আমি এই জন্যই বলছি যে মাটির সঙ্গে গোবর, ভার্মি কম্পোস্ট, আমাদের প্রতিদিনের যে সবজির কাটাকুটি থাকে, আমরা চা খাওয়ার পরে যে চায়ের উচ্ছিষ্ট পাতা থাকে, ডিম খাওয়ার পরে যে ডিমের খোসা থাকে এবং পেঁয়াজ রসুন সব কিছুর খোসা, এগুলো মাটির সঙ্গে মিলিয়ে যদি আমরা সবজি চাষ করি আমাদের ছাদ বাগানে, তাহলে দেখবেন যে ছাদ বাগানের সবজি আপনার পারিবারিক সবজির চাহিদা পুরোটাই পূরণ করে দেবে, বরঞ্চ অনেক বেশি হবে। সেগুলো আপনি এদিকে ওদিকে গিফট করতে পারবেন। আর আপনি যদি গিফট করেন তাহলে দেখবেন যে আপনার মনটা অলরেডি অনেক ভালো হয়ে যাবে। আর এই সবজি খেতে যে কতটা স্বাস্থ্যসম্মত এবং মজাদার সেটা কিন্তু আমরা সবাই জানি। এখন এই যে অনেক রোগবালাই হচ্ছে তার কারণ হচ্ছে বাজারে যে সবজি পাওয়া যায় সেই সবজিতে প্রচুর পরিমাণে সার এবং কীটনাশক দেওয়া হয়। আপনি নিজের বাগানের সবজিটা কেটে 2 থেকে 3 দিন রেখে দেবেন, দেখবেন এগুলো একদম পচবে না, নষ্ট হবে না। অথচ বাজার থেকে যদি সবজি কিনে নিয়ে আসেন তাহলে সেটা একটু ফ্রিজ ছাড়া বাইরে রেখে দেখবেন যে সেগুলো একদম পচে গন্ধ হয়ে যাবে। তার কারণ হচ্ছে সেই সবজিতে অতিরিক্ত সার এবং কীটনাশক দেওয়া হয়। আর আপনি আপনার বাগানে কিন্তু যে গোবর ব্যবহার করছেন সেখান থেকে এর খাদ্যের চাহিদা পূরণ হয়ে যাবে। আপনি যদি মনে করেন যে একটু খৈল ভেজানো পানি দেবেন তাহলে তো আরও ভালো, আর ভার্মি কম্পোস্ট দিলে আরও ভালো। আপনার এই যে ছাদবাগান, এখানেও কিন্তু পোকামাকড়ের আক্রমণ করে, তবে আপনি ন্যাচারালভাবে এই পোকামাকড়টা দমন করতে পারবেন। যেমন আপনি নিম পাতাকে ভালো মতো পানির মধ্যে ফুটিয়ে নিয়ে সেই পানি যদি ঠান্ডা করে এখানে স্প্রে করেন তাহলে দেখবেন যে পোকামাকড় থাকবে না। বা আপনার রান্নাঘরে যে হলুদ থাকে, যে গুঁড়া পাউডার থাকে, সেগুলো যদি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এবং গুঁড়া সাবান ভালো মতো মিলিয়ে আপনি স্প্রে করেন তাহলেও দেখবেন যে পোকামাকড় থাকবে না। তাই আসুন সবাই বাগান করি।